জয় মা মনসা। খুব অশান্তি হচ্ছে, সংসারে শান্তি নেই এবং দেখা যাচ্ছে কিন্তু নানা রকম দিক থেকে সাংসারিক অশান্তিতে সবাই ভুগছে, কেউ না কেউ অশান্তিতে ভুগছে। কিন্তু সেই সংসারে শান্তি আনতে গেলে তোমরা কি করবে? তোমাদের কিন্তু সবসময় আমি বলেছি ঈশ্বরের তো শরণাপন্ন আমাদের সকলকে হতে হয় একটা সময়, অর্থাৎ ঈশ্বরকে আমাদের ডাকতে হবে। এবং তোমরা কি করবে সেই দিন সকালবেলায় কিন্তু ঘুম থেকে প্রথমে উঠবে, উঠে কাঁচা হলুদ এবং তার সাথে কিন্তু তোমরা কি করবে, সেখানে তোমরা খুব ভালো ভালো যেগুলো জিনিস, সাতটা গোটা পান এবং সাতটা তার সঙ্গে সুপারি, এবং আমরা জানি যে বেল, বেল গাছ তোমরা সকলে চেনো, বেলের শিকড়, সেখানে তোমরা একটা কোনো জায়গায় সুন্দরভাবে নিয়ে সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে তার সঙ্গে কিন্তু তোমরা রাখবে। আর আমরা জানি যে দোকানেতে আমরা পাওয়া যায় একটা জটামাংসী বলে, সেটাও তোমরা তার সঙ্গে একসঙ্গে রাখবে, রেখে ভালো করে বাঁধবে, বেঁধে এটা সংসারের একটা ভালো জায়গায় তোমাদের মন্দিরেতেও রাখতে পারো, এটা খুব ভালো হবে। আমি তোমাদের প্রতি বছরই কিন্তু এই টোটকাটা বলি, এতে তোমাদের খুব ভালো হবে, সংসারে কোনো অশান্তি থাকবে না।